আমাদের মিনি কিচেনে বিয়ে বাড়ি। গুড মর্নিং ফ্যামিলি, যবে থেকে না আমাদের রিসেন্ট বিয়ে বাড়ির vlog আপলোড করেছি, বেশিরভাগ jolsanchi আমাদের জানিয়েছো তোমাদের কোনো বিয়ে বাড়ি পড়েনি। সিরিয়াসলি দেখো, তোমাদের তো বিয়ে বাড়ির খাবার দাবার আমি দিতে পারবো না, বাট ভাইবস তো দিতে পারি। সো আমরা সবাই মিলে ঠিক করেছি হবে আমাদের মিনি কিচেনে বিয়ে বাড়ি।
ঘুম থেকে উঠে প্রস্তুতি শুরু হয়ে গেছে, মানে চারিদিকে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি টাইপের লাগছে কিন্তু।
বাট এই তো সর্দি থেকে উঠলে, তোমার সোয়েটার কোথায়?
পরে নিচ্ছি।
সকাল থেকে ফার্স্ট বাধা, মানে আমরা তো হলুদের প্রস্তুতি নিচ্ছি, বাট হলুদের শাড়িটা যে তৈরি করব ঠিক করেছিলাম ফলস পা দিয়ে তৈরি করব, বাট মাথা থেকেই বেরিয়ে গেছে আজ বৃহস্পতিবার, সমস্ত দোকান বন্ধ। তবে এই সমস্ত বাধা কি jolsanchiকে আটকাতে পারে? চলো জোগাড় তো কিছু হয়েই যাবে।
বিয়ে বাড়ি বলে কি এইসব খাওয়া দাওয়া হচ্ছে নাকি? আজকে ওলকপির তরকারি, গরম গরম রুটি।
এই যে এই হচ্ছে আমাদের কনে মিষ্টি আর তারই গায়ে হলুদের প্রস্তুতি। ঘরে না এই কাপড়টা ছিল, আমাদের খেয়ালই ছিল না, সো এটাকেতেই আমি একটা ওর জন্য হলুদের শাড়ি বানাবো। হলুদের শাড়ি তো প্লেনই বেশি হয়, সো আমি ডিজাইন এতে করবো না।
হবে?
মাথার ওপর দিয়ে আমার মনে হয় থেকে যাবে, মাথার ওপর দিয়ে প্যাকাতি হয়ে যাবে, ওগুলো গোজাটা ব্যাপার।
হ্যাঁ, ও তো আমাদের প্যান্ডেল ম্যান এসে গেছে। বাবা, আমরা কত খেয়েছি, এইগুলো বেরোচ্ছে কারণ এতে তত্তর। এই আবার কি স্টাইলে?
দাঁড়া দাঁড়া, আরে ভেঙে দেবো মাথাটা, আমি জাস্ট দেখ।
আচ্ছা, আমি বুঝতে পারছি আমাদের ইঞ্জিনিয়ার প্যান্ডেলওয়ালা কি করে হয়ে গেল।
আমি না এদিকটা বসে পড়েছি, এই সমস্ত কাজ যার হাতে হয় সেই করছে। ভালো করে দেখ, বিয়ে বাড়ি হচ্ছে, ধর কারোর গায়ে পড়ে গেল। হ্যাঁ হাইট তো ঠিক আছে। রুম্পা গেছে সানে, আমরা দুজন যাচ্ছি কলা গাছ দেখতে। যদিও আমাদের আগে থেকে কথা হয়েই গেছে, কলা গাছ বোধহয় নেই। এত বড় বড় কলা গাছ, কিন্তু আমাদের তো প্রয়োজন ছোট।
কলা গাছ ডান। ওই দিকে নয়, সামনের দিকে, এই দিক। মোটামুটি তো ভালোই লাগছে।
বাহ, কি সুন্দর দেখতে লাগছে।
আসুন আপনি ক্যামেরা সামলান, আমাদের কাজ আছে।
স্নান করে বেরোতে না বেরোতেই মা হাতে ধরিয়ে দিয়েছে ওষুধ। বাহ, এবার বিয়ে বাড়ি লাগছে তো দিদি?
সামনে বিয়ে বাড়ির একটা গেট হবে তো।
হ্যাঁ,
আর আমাদের তো সমস্ত সজ্জাও আছে, বার করো চলো।
ও গেটের কালার কম্বিনেশনটা কি হচ্ছে তাহলে?
অ্যাকচুয়ালি ইয়েলো রেড হওয়ার কথা ছিল, বাট ইয়েলো ফুল কম পড়ছে, সো একটু সাদা দিয়ে দিচ্ছি, বাজে লাগছে না।
এই যে গেট আমাদের রেডি হয়ে গেছে, আর বাদ বাকি ফুলগুলো বন্ধু তুলে ফেল, ওগুলো সব লাগবে আবার।
এখন আমরা রেডি করব হলুদের ব্যাকগ্রাউন্ড। আমাদের কাছে না এর থেকে বড় কাঁথা কম্পাস নেই।
হলো অনেক কষ্টে।
এখনো প্রচুর কাজ বাকি, প্রচুর মানে প্রচুর। এই হচ্ছে আমাদের হলুদের ব্যাকগ্রাউন্ড।
বাহ,
মধ্যেখানে মা ব্রেক দিয়েছে, এই সমস্ত খাওয়া না রোগা আমরা হব না।
জলদি রেডি হয়ে গেছে। ও কি মাছ নিয়েছো মা আজকে?
ওই চিংড়ি মাছ আর ফেঁসা।
একটু করবো দিদি?
হ্যাঁ কর, বলছি আবার।
দেখতেই পাচ্ছ ওখানে আমরা অভ্রতে ট্রাই করেছিলাম, কিন্তু ওটা ঠিক মতো ধরছে না, তাই আমরা এমনি প্লেন হলুদ কাগজের উপর লিখে নিচ্ছি।
আমরা না এই কাগজগুলো নিয়ে এসেছিলাম অরিগ্যামির জন্য। কে জানতো যে আজকে এই কাজে লেগে যাবে, আর অরিগ্যামি তো হয়েও উঠলো না।
হলদি। এবার জাস্ট আমি এটাকে একটু সাজাবো, না হলে তো ভালো লাগবে না।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
এই হচ্ছে আমাদের হলদির ব্যাকগ্রাউন্ড। জানি খুব সুন্দর হয়নি, বাট এর থেকে ভালো পারলাম না, বুঝলে। মিনি কিচেনের জন্য ঠিক আছে। আর দেখো আমি না কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দেখেছিলাম, তাহলে কি আমার নিজে হাতে তৈরি হতো? আজকে না আমরা ভীষণ লেট, মানে আমি শুধু ভাবছি যাদের রিয়েল বিয়ে বাড়ি হয় তারা কি করে, আমরা মিনি কিচেনের বিয়ে বাড়িকেই সামলাতে পারছি না। আজকে না গাছে তেমন কোনো ফুল ফোটেনি, এই যে এই কয়েকটা আছে, আর মা তো অল্পতেই তুলসী। সুচনি লল করে রাজার বেটা কুমারে বাংলা কুকুর উপাস সোনা চৌকোর উপাস, কার্তিক গেল অঘ্রাণ এলো, ছোট বড় দিন রবে। মানে এই তো সেদিন ইতু ঠাকুর তুললাম, সামনের রবিবার বিসর্জন, আর কিছুদিন থেকে গেলেই হতো। তো আমাদের বাড়িতে যেন আজ থেকেই লেগে গেছে।
ওমা, পোলাও করেছো?
আরে না না, চিংড়ি ভাপা করা হয়েছিল, কোনো কারণে না বেরিয়ে গেছে, ভাতের কালারও হলুদ এসে গেছে। এখানে আছে ভেসা মাছের ঝাল, এখানে আছে চিংড়ি মাছের বড়া, এখানে উচ্ছে আলু ভাজা, আর এটা যেটা বললাম চিংড়ি ভাপাটা বেরিয়ে গেছে।
ঝাল টাইপের। হ্যাঁ, তারপর আধ ঘন্টা রেস্ট নিয়েছিলাম, কিন্তু রেস্ট নিলে তো চলবে না, কারণ বিয়ে বাড়ি।
কোনো প্রচুর কাজ বাকি, তত্ত্ব সাজানো হয়নি, গয়না হয়নি, সো সেগুলোই রেডি করছি। এখন আমি করছি ব্রাইডের কোমর বন্ধনী। অ্যাকচুয়ালি হলুদের গয়না তো এরকমই হয়, সো আমি তৈরি করার চেষ্টা করছি, এত ছোট তো পাওয়াও যাবে না। রেডি হয়ে গেছে মিষ্টির কোমর বন্ধনী। পরানোর পর বেশি দেখতে ভালো লাগবে, এখন তো অতটা বোঝা যাচ্ছে না। ছোট ছোট জিনিসগুলো করা না বেশ চাপের, এর থেকে না বড় জিনিস তাড়াতাড়ি হয়ে যায়।
এটা কি বানাচ্ছিস এখন?
এটা হচ্ছে গলার হার, হয়ে যাবে না?
হ্যাঁ, বিয়ে বাড়ি কি মজা! যদি আমার শরীরটা পুরোপুরি সুস্থ হয়ে যেত তো আরো বেশি মজা করতে পারতাম, কিন্তু সুস্থ হয়নি তো কি হয়েছে, তাতেই মজা করব।
এবার আমরা সাজাতে বসবো হলুদ তত্ত্ববান। ট্রে তো আমাদের কাছে নেই, সেই জন্মদিনের চকলেট বক্সগুলো আছে, এগুলোকে কেটে কেটে ট্রে বানিয়ে নেবো। যা পড়ে গেল, মানে বাজেট ভীষণই কম। মিনি কিচেনের বিয়ে বাড়িতে 4টে থেকে 5টা ট্রে যাবে। প্রথম ট্রে আমি বানাচ্ছি হলুদের গয়নায়। মানে আমার মনে হচ্ছে না আমি রিয়েলি কিছু সাজাচ্ছি। এবার হলুদের শাড়ি ধরছে না,
আর একটু বড় ট্রে চাই, ওখানেই প্যাক করে দিই কোনোভাবে।
যেমন ভাবে করতে হবে দেখছি। নেক্সট কনের সাজসজ্জা। এই যে আমরা এখানে একটা, এটা কি অ্যাকচুয়াল?
এটা অনেকদিন আগে,
ও আমরা সেই আগে লুজ লাগাতাম সেটা, মানে লুজ মানে আমি ভালো করে বলে দিচ্ছি, এটা অ্যাকচুয়াল ব্লাশার ছিল। আমি I think যখন ছোট ছিলাম এটা আমি কারোর কাছ থেকে পেয়েছিলাম।
সেটা আমি আজকে খুঁজে পেয়েছি। আর বেশ বাক্সটা কি সুন্দর ছোট্ট কিউট মতো,
আর এই যে এই লিপস্টিকটা নিয়ে অনেক গল্প আছে। এই লিপস্টিকটা হচ্ছে, এটার বয়স কত হবে আমি মনে করতে পারছি না। এটা অ্যাকচুয়াল আমার মামার মেয়ের বিয়েতে রুম্পা না নিত করে হয়েছিল, এইটা দিয়েছিল, সেই থেকে এইটা আমাদের বাড়িতে রাখা আছে। অবভিয়াসলি এটা আমরা লাগাই না, বাট আছে।
সব কিউট কিউট বলে রেখে দিয়েছি, ছোট্ট ছোট্ট না।
অবভিয়াসলি গায়ে হলুদের সাথে মাছ তো যাবে, বাট আজ থেকে তো প্যাক করে রাখতে পারবো না, ওটা কাল।
আসলে আমরা বর পক্ষ কনে পক্ষ দুজনেই একসাথে
লজেন্সটা আমাদের কাছে এই মুহূর্তে একটাই আছে, তো আমরা রিয়েল তত্ত্ব সাজানো যে সোলার বলটা ইউজ হয় ওটা ইউজ করছি।
দিয়ে ভর্তি করে দেবো।
মোটামুটি এখানের কাজ তো ফিনিশ, বাট গদ্দ যা হয়ে গেছে না একবার দেখা। আপাতত আমরা এগুলোকে পরিষ্কার করবো। উফ, কাল কি হবে আমি এখন থেকে ভাবছি।
চলো কাজে লেগে পড়ি।
মিনি কিচেনে বিয়ে বাড়ির কাজ তো শেষই হচ্ছে না। লাস্ট মোমেন্টে মনে পড়েছে গেটের সামনে তো একটা নেম প্লেট থাকবে, সেটাও বানানো হয়নি আর মুকুটও বানানো হয়নি।
আর আমরা ছেলের নামও ডিসাইড করিনি এখনো।
হ্যাঁ, আর আমার কাছে সেই টাচেসের সেই যে ব্লাশটা কিনেছিলাম তার এই কভারটা আছে, এটা দিয়েই বানাবো।
আসলে খুব চিন্তা ভাবনা করছিলাম, যেহেতু মেয়ের নাম মিষ্টি, তাই মিষ্টি টাইপেরই কিছু দেয়া হবে নাম। বন্ধু বিয়ে বাড়ি কাল, যাই হোক যে কথাটা ছিলাম, ভাবছি কি নাম দেয়া যায়, তাই ঠিক করা হলো যে মোহন ভোগ। ভোগটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, মোহনটা নেওয়া হচ্ছে। গায়ে হলুদ শুভ দৃষ্টি।
কত কথা বলে দু চোখের দুটি তারা।
ও কি ভালো লাগছে,
অ্যাকচুয়াল কাল না আর সময় পাবো না, সো আজকেই একটু সাজুগুজু করিয়ে রাখছি।
হেভি লাগছে কিন্তু।
মিষ্টি সকালের সাজে রেডি, এক রাতের অপেক্ষা।
এখানে আমরা বসে পড়েছি তাস খেলার আসর নিয়ে। বন্ধু তুমি আজও হেরে ভূত হয়ে বাড়ি চলে যাবে।
আমি হারি না,
হ্যাঁ বন্ধু,
11।
মধ্যিখানে ওটা 51। হ্যাঁ
আচ্ছা এখান থেকে করছি 51, আর এটা হচ্ছে 86, 86, 86 3 89, হ্যাঁ 89 5 94, 94 বাবা জয়ন্তী আজকে সেঞ্চুরি করেছে, আমিও আজকে সেঞ্চুরি করবো।
ওরে
53, 53,
91।
আমি হাইয়েস্ট আজকে।
এবার মা,
15, 21, 56,
আমি পারি না,
56, 76, 76, হ্যাঁ মাও 91।
কি করে ফেলেছে মা।
এক রাজার দুই রানী।
হ্যাঁ হ্যাঁ,
আজকে রাজা হচ্ছে রুম্পা, 69 1 70।
ও
আজকে
বন্ধু
আর আগের দিন যখন তুমি হয়েছে,
কোথায় হয়েছিল?
ও দিদি গাড়িটা কেটে দাও আমি।
রাজা করে দে।
মেতর রাজা, মেতর রাজা।
রুম্পা দেখ এই শাঁখা পলা করে দিয়েছি,
হ্যাঁ বাহ, খুব মিষ্টি লাগছে।
তুলে রাখি, এখনো কালারগুলো শুকায়নি।
রাতের খাবার পরোটা আলুর।
আমি না স্কিন কেয়ার শেষ করে জাস্ট নেল পলিশ করছিলাম, তারপর মনে হলো ভিডিওটা তো শেষ করা হয়নি। শেষ করার আগে আমি একটা কথা বলি যে তোমাদের বিয়েবাড়ি ভাইব দেওয়ার জন্য আমাদের ছোট্ট প্রচেষ্টা, তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর দেখা হচ্ছে মিনি কিচেনের বিয়ে বাড়িতে। টাটা।